ওয়েলকাম ব্যাক সকলকে আবার স্বাগত জানাই বম টেলিস্কোপের সম্পূর্ণ নতুন এপিসোডে আজকে যে গল্পটি আপনারা শুনতে যাচ্ছেন সেটা শুধুমাত্র একটি গল্প কাহিনী নয় বরং এক ভয়ঙ্কর ভয়ঙ্করই নরখাদক আত্মার কাহিনী যে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিশোধ এই শব্দটার সাথে আমরা সকলে পরিচিত কিন্তু ভেবে দেখুন তো যদি কোনো অসরেরই অপূর্ণ আকাঙ্ক্ষায় দগ্ধ আত্মা বছরের পর বছর অপেক্ষা করে থাকে কেবলমাত্র সেই মুহূর্তের জন্য যাতে সে প্রতিশোধ নিতে পারে সেই মানুষগুলোর ওপর যারা তার সঙ্গে অন্যায় করেছিল তাহলে কি সেটা এক প্রকার খুন নয় কিন্তু সেই অসরী আত্মাকে শাস্তি দেবে কে কেউ না কারণ তার হাতে আছে ক্ষমতা আছে অন্ধকারের অভিশাপ আর সেই অসররী আত্মা যখন প্রতিশোধের পথে নামে তখন মৃত্যুই হয়ে ওঠে শুধু সময়ের অপেক্ষা তাই হেডফোনটা পরে নিন আলোটা নিভিয়ে নিন কারণ আজকের গল্প শুধুমাত্র ভয়ের নয় আজকের গল্প এক অভিশপ্ত আত্মার প্রতিশোধের ইতিহাস শুরু হচ্ছে আজকের গল্প অসরড়ি প্রতিশোধের অপেক্ষায় অভিশপ্ত আত্মা ঘড়ির কাটায় রাত তখন প্রায় বারোটা কৃষ্ণপক্ষের গভীর অন্ধকারময় রাত ট্রেনটি ছুটে চলেছে আপন গতিতে নিবিড় ঘন জঙ্গলের মধ্যে দিয়ে রাতের শেষ ট্রেনটা যাচ্ছিল দক্ষিণের একটি ছোট্ট গ্রামের দিকে গ্রামের নাম ছিল নিশিন্দপুর সাংবাদিকতার নতুন কাজে অভিজিতের সদ্য পোস্টিং হয় সেই গ্রামে মনে অজানা ভয় ও আনন্দ উভয় অনুভূতি নিয়েই অভিজিৎ মনে জানলার বাইরে তাকিয়েছিল হাওয়াকে অনুভব করা ছাড়া বাইরে আর কোনো দৃশ্যই তার চোখে পড়ছিল না হঠাৎ এ সময় আচমকায় ট্রেনটি এক অজানায় স্টেশনে এসে থেমে যায় অভিজিৎদের নজরে পড়ল স্টেশনের পাশে থাকা একটা বড় গাছের নিচে কে যেন একজন অভিজিৎের দিকে আঙুল তুলে ইশারা করছে তার চেহারা অভিজিৎদের চোখে স্পষ্ট হয়ে ওঠে চেহারাটি বড়ই অদ্ভুত ধোঁয়াশা জড়ানো অভিজিৎ বোঝার চেষ্টা করলো সে কে সে কি বোঝাতে চাইছে কিন্তু না অভিজিৎ কিছুই বুঝতে পারলো না শুধু একটা ধনী যেন অভিজিতের কানের পাশে ফিসফিস হতে লাগলো না ধ্যান ভঙ্গ হয় ততক্ষণে ট্রেনটা আবার চলতে শুরু করেছে অভিজিৎ তার পাশের লোকটিকে জিজ্ঞাসা করলো আচ্ছা দাদা এই ট্রেনটা কোন স্টেশনে থামলো জানেন কিছু লোকটি অবাক হয়ে উত্তর দিল ট্রেন তো থামেইনি এখনো অভিজিতের তো কিছুই বোধগম্য হচ্ছে না সে যে স্পষ্ট সবকিছু দেখলো সবকিছু শুনলো আর সেই আজব ছায়াটা তখনও অভিজিতের চোখের সামনে স্পষ্ট হয়ে উঠেছে রাত তিনটের সময় ট্রেনটা থামলো নিশিন্দপুর গ্রামের একটা ছোট্ট স্টেশনে স্টেশনে কুকুর ছাড়া আর কেউ নেই অভিজিৎ তখন একা এবার অভিজিতের সত্যি একটু গা ছমছম করছে সত্যি একটু ভয় হচ্ছে কিন্তু সে জানে সাংবাদিকদের ভয় পেতে নেই তাই সাহস নিয়ে এগিয়ে চলছে কোন একটা থাকার জায়গা বা কোনো হোটেলের উদ্দেশ্যে কাজ মিটিয়ে দু চার দিনের মধ্যে এসে বাড়ি ফিরে যাবে এইসব ভেবেই অভিজিৎ সাহস নিয়ে হেঁটে চলেছে এমন সময় একজন বৃদ্ধ মহিলা তার সামনে আচমকা এসে দাঁড়ায় মহিলাটি আজব দৃষ্টিতে একটা গম্ভীর স্বরে অভিজিতের দিকে তাকিয়ে বলে বাবা একটু জল দেবে বাবা কতদিন জল খাই না একটু দেবে আমায় জল আমার খুবই জল তেষ্টা পেয়েছে কতদিন হয়ে গেল জল খাই না বাবা বৃদ্ধা চোখগুলো দেখে অভিজিতের ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে তার চোখে যেন জলের চাহিদা কম রক্ত পিপাসার চাহিদা তীব্র বৃদ্ধা আবার বলল কি রে জল দিবি না দিবি না মায় জল তোর কাছে থাকলে একটু জল দে না অনেক দিন জল খাই না অভিজিতের এবার হাত পা ঠান্ডা হয়ে যায় কিন্তু তার কাছে জলের বোতল থাকায় বৃদ্ধার দিকে সে জলের বোতলটি বাড়িয়ে দেয় জলের বোতলটি বাড়িয়ে দেওয়ার সাথে সাথেই বৃদ্ধাটি জোরে হাসতে শুরু করে সে জল খেয়ে আবারও হাসতে হাসতে বলে বলেছিলাম বলেছিলাম তোকে আসিস না এখানে ভয়ঙ্কর সেই বৃদ্ধার চেহারা ও চাহনি ভয় পেয়ে অভিজিৎ দিশেহারা হয়ে দৌড়াতে থাকে অভিজিৎ ভয়ে ছুটেই চলছে প্রাণপন্থের সামনের দিকে কিন্তু সেই বৃদ্ধার সাথে পেরে ওঠা অতটাও সহজ নয় হাঁপিয়ে গিয়ে অভিজিৎ বনের মধ্যে একটা ঝোপের পাশে একটু দাঁড়ায় অভিজিৎ হঠাৎ শুনতে পায় ঝোপের ভেতর থেকে অদ্ভুত একটা শব্দ ভেসে আসছে শব্দটি ছিল যেন কেউ কিছু কামড়ে ছিঁড়ে খাচ্ছে অভিজিৎ একটু উৎসাহিত হয়ে ঝোপের দিকে এগিয়ে গেল তারপর সে যেটা দেখলো সেটা দেখার পর অভিজিতের রক্ত হিম হয়ে গেল স্টেশনের সেই বৃদ্ধ মহিলাটি এই তো সেই স্টেশনের মহিলাটা যাকে আমি একটু আগে জল দিলাম সে তো আমাকে তাড়া করেছিল ভয়ঙ্কর ভাবে কিন্তু সে সে এত বৃদ্ধ মহিলাটি মুখ তুলে তাকায় অভিজিতের দিকে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসে অভিজিতের চোখে পড়ে বৃদ্ধ মহিলাটির মুখে রক্ত মাখা বৃদ্ধ মহিলাটি অভিজিৎকে দেখে তার আসল রূপে প্রকট হয় ধীরে ধীরে তার চোখগুলো যেন পটুরের ভেতর থেকে বেরিয়ে আসে চোয়ালের মারি ভেদ করে বেরোতে থাকে তার লম্বা সূচালো ভয়ঙ্কর দাঁতগুলো ধীরে ধীরে তার শরীরের থেকে মাংসগুলো গলে গলে পড়তে থাকে তার শরীরের হাড়গুলো যেন এবার সবকটা দৃশ্যমান হয়ে উঠেছে চোখ থেকে এক ভয়ঙ্কর আগুনে লেলিহান শিখা বেরোতে থাকে অভিজিৎ আর সহ্য করতে পারে না এই ভয়ঙ্কর চেহারা আর ভয়ঙ্কর দৃশ্য দেখে আশেপাশে কোনো লোকজন নেই নিশিন্দপুরের গ্রামটা পুরোটাই ফাঁকা মহিলাটি অট্টহাসিতে মাতিয়ে তোলে পুরো গভীর রাতের ভয়ঙ্কর জঙ্গলটিকে সে অভিজিতের দিকে তাকিয়ে বলতে থাকে তুই আমার শত্রু সন্তান তোর জন্যই তো এতদিনের প্রতীক্ষা আমার আর আজ আজ আমার সেই সময় আগত প্রতিশোধ নেওয়ার সময় আমি প্রতিশোধ চাই আমি প্রতিশোধ চাই অভিজিৎ ভয়ার্থ কণ্ঠে বলতে থাকে আমি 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 তো কিছু করিনি আমি তো আপনাকে চিনি না কেন আপনি এসব করছেন আমার সাথে বৃদ্ধাটি বলল না তুই কিছু করিস তুই কিছুই জানিস না তবে তুইও মরবি কেন কেন আমি মরব কি করেছি আপনাকে আমি বৃদ্ধা বলল তোর মা তোর মা ছোটবেলায় আমার বন্ধু ছিল যে আমার সমস্ত কিছু কেড়ে নিয়েছে যে সমস্ত কিছু আমার থেকে ছিনিয়ে নিয়ে আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল ওই দিন ওই দিন তোর মা আমাকে বাঁচাতে পারত কিন্তু তা করেনি আর তাই তাই তোকে তোর মায়ের কোল থেকে কেড়ে নিয়ে আমি প্রতিশোধ নেব আমি শুধু সময়ের অপেক্ষা করছিলাম সময় ঠিকই ঘুরে ঘুরে আসে কেউই তার কর্মফল থেকে পালাতে পারে না অভিজিতের কিছুই বোধগম্য হলো না সে স্তম্ভিত হয়ে গেল ভয়ে তার শরীরে রক্ত চলাচল প্রায় বন্ধরত অবস্থায় পৌঁছেছে সে বলল আমাকে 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 ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও আর মা তো আমাকে তোমার ব্যাপারে কোনোদিনও কোনো কিছু বলেও নি আর ছোটবেলায় তো আমার জন্ম কলকাতায় হয়েছিল কেন তুই জল দিলি আমাকে তখন আর যে জল আমাকে দেয় আমি তার জীবনের শেষ জল খাওয়ার কারণ হয়ে যাই আমি হলাম সেই অসরী দেশে এক নর তুই আমাকে তোর জল দিয়ে আমার এই রূপ প্রকট করে তুলেছিস অভিজিৎ আর কথা বলতে পারে না তার শরীর অবশ হয়ে আসে এমন সময় সেই ভয়ঙ্কর বৃদ্ধ মহিলাটি তার ভয়ঙ্কর নখের দ্বারা নখের মাধ্যমে বুকটা চিড়ে যেন এফর ওপর করে দেয় অভিজিতের চিৎকারে যেন পুরো জঙ্গল কেঁপে ওঠে মহিলাটি শেষে তার ভয়ঙ্কর দৃষ্টিতে অভিজিতের ওপরে বসে তার বুকের ভেতরে হাত ঢুকিয়ে তার হৃৎপিণ্ডটা তুলে আনে অভিজিৎ ওখানেই মারা যায় আজ আমি মুক্তি হলাম এটাই ছিল আমার প্রতিশোধ যার জন্য আমি অপেক্ষা করছিলাম দীর্ঘদিন ধরে একই জায়গায় শেষ হলো আমার প্রতিশোধ কর্মফল থেকে কেউ কোনোদিনও বেঁচে ফিরতে পারে না আর এটি বলার পরেই সেই ভয়ঙ্কর অভিশপ্ত পিসাসটি ধীরে ধীরে মিলিয়ে যায় জঙ্গলের আধারে বন্ধুরা আপনারা শুনলেন অসরী প্রতিশোধের অপেক্ষায় অভিশপ্ত আত্মা কেমন লাগলো গল্পটা এমন এমন কিছু গল্প আমার কাছে আসে যেগুলোর কখনো ব্যাখ্যা আসে না গল্পটা শোনার পর যদি মনে হয় আপনার বুকের ভেতর কোথাও না কোথাও একটা শিহরণ বয়ে গেছে তাহলে অবশ্যই একটা লাইক দিন আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে লিখে জানান গল্পের কোন অংশটা আপনার সবচেয়ে বেশি ভয় ধরিয়েছে আপনাদের প্রত্যেকটা মতামত আমাদের জন্য খুবই মূল্যবান আর যদি সত্যি ভয় পেয়ে থাকেন তাহলে এই ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব পরিবার আর প্রিয় মানুষজনদের সাথে আর হ্যাঁ বং টেলিস্কোপ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন কারণ আজকের গল্পের যদি আপনার ঘুম কেড়ে নিয়ে থাকে তাহলে বিশ্বাস করুন আগামী গল্পগুলোও হয়তো আপনাকে একেবারেই ঘুমাতে দেবে না সতর্ক থাকুন এবং সুস্থ থাকুন কিন্তু সাবধান কারণ আপনি জানেন না আপনার আশেপাশের ছায়ার ভেতরে ঠিক এই মুহূর্তে কে আপনাকে দেখছে আর হ্যাঁ আপনারাও যদি চান আপনাদের জীবনে ঘটে থাকা কোনো ভৌতিক ঘটনা বা আপনাদের আত্মীয় স্বজন পরিবারের কাছ থেকে শোনা কোনো অলৌকিক বা ভৌতিক ঘটনা আমার সাথে শেয়ার করতে তাহলে অবশ্যই আমাকে ঘটনাটি ইমেল করে লিখে পাঠান ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল আইডি ফেসবুক আইডি এবং ইনস্টাগ্রাম আইডি সব কিছু প্রোভাইড করে দিয়েছি সেখানে গিয়ে আপনার জীবনে ঘটে থাকা বা কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছ থেকে শোনা কোনো ভৌতিক ঘটনা আমাকে লিখে পাঠাতে পারেন ভবিষ্যতে আপনাদের ঘটনা আমি অবশ্যই আমার চ্যানেলে শেয়ার করব খুব শীঘ্রই দেখা হবে পরের নেক্সট এপিসোডে